ইষ্টের ভরণের জন্য, ইষ্টভৃতি মানে তো তাই তো বলি আমরা, ইষ্টের ভরণের জন্য আমাদের কি পয়সা নিবেদন করা প্রয়োজন, না ভোজ্য নিবেদন করতে হবে? ঠাকুর বাণী দিয়ে বলছেন, ইষ্টভৃতির ভোজ্যই রীতি, অনুকল্পে জোটে যা, বিনিময়ে তাই পাওয়া যায়। প্রত্যেকটা শব্দ খালি শুনুন, লোম দাঁড়িয়ে যাবে। ঠাকুর বলছেন ইষ্টভৃতির ভোজ্যই রীতি, অনুকল্পে জোটে যা, বিনিময়ে তাই পাওয়া যায়, এমনই দিয়েই রাখিস তা। তাহলে পেতে চাইলে দিতে থাক। ঠাকুর তো বলি দিলেন, বিনিময়ে তাই পাওয়া যায়। এক মাস্টারমশাইয়ের নাম করবো না, এখানে অনেকেই চেনেন। ইষ্টভীতির তার সামান্যতম গলদ, ঠিক সময়ে না পাঠানো, ঠাকুর বলেছিলেন তিরিশ দিন দিনে পাঠানো। এক স্কুলে হেডমাস্টার মশাই, তিনি ঠিক মতো ইষ্টভৃতি পরায়ণ হয়েও তার যে গাফিলতি, পরিশেষে কি দাঁড়ালো, তার সুখ বলুন আহ্লাদ বলুন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তার সাংসারিক জীবন, তার দাম্পত্য জীবন। তার ছেলে প্রতিলোম বিবাহ করলো, অশান্তিতে ভরে গেল সংসার। বর্তমানে থাকার মতো, সংস্থান করার মতো একটা বাড়িও তিনি করে উঠতে পারছেন না, এমন তার ছন্ন ছাড়া অবস্থা। শুদ্ধ কি ইষ্টভৃতিতে গরদ। আমার দয়াল যতটা দয়াল ততটাই ভয়াল। আমি যদি দয়ালের দয়া নিতে চাই, দয়াল করতে চাই, তিনি দয়াল। আর আমি যদি তাকে ভয়াল রূপ ধরতে বাধ্য করি, তিনি ভয়াল। তারপর বললেন, না সাধু, জীবনের হ্যান্ডেলটাই যদি আমাকে না দিস তাহলে তোকে পরিবর্তন করবো কি করে? সঙ্গে সঙ্গে ঠাকুরকে প্রশ্ন করছে, এই ভোজ্য কোত্থেকে রাখবো? ঠাকুর বলছেন, আহার্য আর উপভোগের আহরণ হতে ইষ্টভৃতি, পারিবারিক সংস্থান থেকে স্বস্ত্যয়নী করাই বিধি। তুমি তোমার কষ্ট অর্জিত অর্থ দিয়ে তুমি অর্ঘ্য নিবেদন করো ইষ্টভৃতি। তোমার আহার্য আর উপভোগ জন্য যে তুমি আহরণ করছো, সেখান থেকে ইষ্টভৃতি করো। সঙ্গে সঙ্গে প্রশ্ন করা হচ্ছে যে আহার্য আর উপভোগের আহরণ থেকে ইষ্টভৃতি করতে হবে, এটা তো নয় বুঝলাম ঠাকুর, কিন্তু এই ইষ্টভৃতির পরিমাণ কতটা হওয়া প্রয়োজন? ঠাকুর বলছেন দৈনন্দিন আহার যেমন ইষ্টভৃতি রাখিস তেমন, এইটাই জানিস নেহাত কম, এরও কমে কি নয় বিষম, পারলে কমে যাসি না, কপটব্রতী হোসি না। আমার ক্ষমতা আছে, কিন্তু আমি ইষ্টভৃতি অর্ঘ্যটার পরিমাণটা আমি বাড়ালাম না। ঠাকুর বলছে এর এই কপটতা তুই করিস না। ঠাকুরকে আবার প্রশ্ন করা হচ্ছে, ঠাকুর দৈনন্দিন আহার আনুপাতিক জোগাড় করতে যারা বর্তমানে পারছে না, আমি মাঝে মাঝে ভাবি এই যে প্রশ্নগুলো উনি করেছেন, এই আজকের দিনে কত বছর পর এটা কি প্রাসঙ্গিকতা, ডিপি ওয়ার্কসে গিয়ে হুবহু এই প্রশ্নগুলো আমরা সম্মুখীন হয়। ঠাকুর কি করে জানতেন? মানে বোকার মতো অনেক সময় প্রশ্ন আমাদের এসে যায় না, তিনি আবার কি না জানেন? এই এতদিন পর এরকম ডিপি ওয়ার্ক শুরু হবে, ঠাকুর জানে আমার সন্তানরা বাড়ি বাড়ি যাবে, গিয়ে এই প্রশ্নগুলোই সম্মুখীন হবে। তিনি কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের মুখ দিয়ে প্রশ্নগুলো করিয়ে নিয়েছেন। এই সেম প্রশ্ন অনেকেই বলে, বাবা দিন চালাতেই ঠিকঠাক পেরে উঠছি না গো, আবার ইষ্টভৃতি। আহ ঠিক এই প্রশ্নটাই যেন যে দৈনন্দিন আহার আনুপাতিক জোগাড় করতে যারা বর্তমানে পারছে না, তাদের তো অদূর ভবিষ্যতে এই আহার অনুপাতিক ইষ্টভৃতি করতে হবে, এটা নিয়ম। তাহলে বর্তমানে তারা অন্তত কতটুকু করা চাই? ঠাকুর বলছেন অন্তত দুটি আঁচল মুষ্টি তন্ডুল অর্ঘ্য নিবেদনী উৎসর্গ না করলে ব্যর্থ, ইষ্টভীতি রাখিস জানি।
তাদের ক্ষমতা নাই, অন্তত পক্ষে এই দুটি আঁচল মুষ্টি যেন অর্ঘ্য অবশ্যই নিবেদন হয়। এটা যদি না করি তাহলে বলছে আমাদের উৎসর্গ করাটা যে ব্যর্থ হয়ে যায়। কেন এর ইষ্টভৃতিকে এত গুরুত্ব দেওয়া হয়েছে? এর মধ্যেই যে সবটি লুকিয়ে আছে। যদি আমার কোনো অঘটন বলি, আমার যদি কোনো সাংসারিক অশান্তি বলি, ব্যাধি বলি, যা কিছু বলি, জানতে হবে গলদ আছে আমার ইষ্টভৃতিতে। ঠাকুর যেভাবে করতে বলেছেন আমার সেভাবে হচ্ছে না। তখন আবার ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে, ঠাকুর কোনো সংস্থান বা সামর্থ্য নেই বলে যারা বলেন তারা কেমন করে ইষ্টভৃতি করবেন? হতে তো পারে, সত্যি তো সামর্থ্য নেই, কিন্তু ইষ্টভৃতি তো করতেই হবে। দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, আমি তো বাণীটা সবাই জানি। তখন বাণীটা গুরুত্ব অতটা বুঝতাম না, দীক্ষা নিলে ইষ্টভৃতিটা কেন করতে হবে, না করলেই বা কি হয়। কিন্তু জানলাম ইষ্টভৃতিটা কেন এত ঠাকুর জোর দিয়েছেন, এর বৈজ্ঞানিক এর মধ্যে কি লুকিয়ে আছে। তাই ঠাকুরের প্রশ্ন হলো, ঠাকুর কোনো সংস্থান বা সমর্থন নেই বলে যারা বলেন, অনেকে তো বলে, তো তাঁরা কেমন করে ইষ্টভৃতি করবেন? ঠাকুর বলছেন, ভিক্ষা করেও ইষ্টভৃতি করলে আর্য ছেলে, অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। আমরা অনেকেই তীর্থযাত্রা করি, অনেক সৎসঙ্গ আছে দেখেছি আমাদের এই সৎসঙ্গীদের মধ্যে। ঠাকুর বলে দিলেন যে আমি যদি ইষ্টভৃতি ঠিকঠাক করে করি না, এই যে তীর্থ পর্যটনে আমরা যাই তার ফল কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে, কোথাও যাওয়ার দরকারটি নেই। সেই বাণীটা আবার জীবননাথকে ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জানি সবাই গেল, সব বলে দিয়েছেন, মানি আর কি করে। ঠাকুর এই জায়গায় একবার বললেন, যখন তোরা তোদের ইষ্টের ওপর ভরসা না রেখে দেখি অন্য কিছুর ওপর ভরসা করিস, ইষ্ট তখন লজ্জায় দূরে দাঁড়িয়ে মানে অভিমানে হাসে। কতটা দুঃখ ভরা দরদ ভরা কথা ঠাকুরের বলেন তো। তার পরিণাম দেখলাম স্বচক্ষে, দাদা মায়েরা বিশ্বাস করতে পারবেন না।
নাম করা যাবে না। আমাদের এখানেই লোকালে এক গুরু ভাই, তিনি সাংসারিক শান্তির জন্য এক তান্ত্রিককে নিয়ে এসে যজ্ঞ করালেন। ভাবা যায়? আমি কার দীক্ষিত ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি সময়ে করে ঠাকুর বলেছেন সব তীর্থের ফল পাবি। তারপর আমি সাংসারিক শান্তির জন্য এক তান্ত্রিককে নিয়ে এসে যজ্ঞ করলাম। খুব ভালো। যজ্ঞ শেষ হওয়ার পর সে তান্ত্রিককে বাড়ি দিতে পাঠানো হচ্ছে পাড়ার দুটি ছেলে, একটি ছেলেকে দিয়ে এবং নিজের ভাইপোকে দিয়ে। সেই দুজন তান্ত্রিককে বাড়ি পৌঁছে দিয়ে যখন দামোদরের জলে স্নান করতে যায়, তার মধ্যে একটি ছেলে স্নান করতে গিয়ে সাঁতার জানে না, অথচ স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায়। সেখানে তার সলিল সমাধি ঘটে। দায় কার? এই তো আমরা সৎসঙ্গী। পূজনীয় অবিন দাদার খুব প্রিয় ছেলে ছিল ছেলেটি, তাকে গাবলু বলে ডাকতেন। ঘটনাটা শোনার পর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মানেটা কিন্তু আমরা বুঝেছিলাম, এই দীর্ঘ নিঃশ্বাসটা কেন? রে হতভাগা তোরা, তোরা কেন নিজের ভুলগুলো করিস রে? মুখে তো কিছু বললেন না, চোখের ভাষা তাই ছিল। শুধু নির্দেশ দিলেন, তোরা নিয়মিত করে ওই বাড়িতে যাবি, খোঁজ খবরটা রাখবি। আমরা যদি আমাদের গর্তটা খুঁড়ি, তারা কি করেন বলেন তো? ওই যে ঠাকুর বলে দিলেন, যখন দেখি তোরা ইষ্টকে বাদ দিয়ে অন্য কারো প্রতি বিশ্বাস রাখিস, তখন তিনি আড়ালে থেকে দুঃখ করা, অট্টহাস্য করা ছাড়া কোনো উপায় যে থাকে না। ইষ্টের চেয়ে কেউ হলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। ঠাকুর বললেন, ভিক্ষা করেও ইষ্টভৃতি করলে আর্য ছেলে, অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। ঠাকুর আবার বলছেন, অপটু উপায়ী অক্ষম যারা, ইষ্টভৃতি স্বস্ত্যয়নী, যাজনে মুখরে ভিক্ষা করে করলেও ঘটে দৈন্য হানি। দেখেন ঠাকুর ডিপিএক্স কবে কবতা বলেছেন। ডিপিএক্স করলে কি হয় দেখুন, ঠাকুর বলে দিলেন যে যারা অপটু, যারা উপায় অক্ষম, সে ইষ্টভৃতি স্বস্ত্যয়নী যদি যাজন মুখর হয়ে ভিক্ষা করে, কিছু নাই কিন্তু সে যাজন মুখর হয়ে আছে, যাজন মুখর হয়ে সে ভিক্ষা করছে, এতে করলে তার দৈন্য হানি ঘটে। ঠাকুর বলে দিয়েছেন কিন্তু ডিপিএক্স করলে আমার কি হবে, আর এই যাজন মুখর হয়ে যদি আমি ভিক্ষাটা করি তাহলে আমার কি হবে। তখন প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা যাজন মুখর ভিক্ষাটা কি? আর ভিক্ষা জিনিসটাই তো একটা কেমন হেয়, শুনতে কেমন লাগে, ওতে তো মানুষকে পঙ্গু করে দেয়। সত্যি বাস্তব কথা, কিছু কিছু ভিখারির সঙ্গে কথা মানে হয় মাঝে মাঝে, বাবা গো দাদা মায়েরা কি বলবো আপনাদের, ইনকাম কত গো? তার যদি ধরুন বিনা পারিশ্রমিকে হাত পাতলি যদি তারাতে ইনকাম হয়, তা সে তো পঙ্গু হবেই, সে খাটতে যাবে কেন? আর দেখেন কবে প্রশ্নটা করেছে ঠাকুরকে, যে ঠাকুর ভিক্ষা জিনিসটা কেমন, ওটা তো মানুষকে পঙ্গু করে দেয়। ঠাকুর বলছেন, ভিক্ষাই জানিস উচ্চেতন, করতে হবে দাতার মন। আহ, রাখবি নজর কেমন করে, আসবে রে তার উপকারে। ইষ্টার্থ ভিক্ষায় রাজবিধি, নয়তো ভিক্ষায় দৈন্য ব্যাধি। ইষ্ট স্বার্থের জন্য যদি ভিক্ষা করি সেটা আমার রাজভিক্ষায় পরিণত হবে, আর যদি সেটা আত্মস্বার্থে ভিক্ষা হয়ে যায়, তোমার দৈন্য ব্যাধি কেউ ঘোচাতে পারবে না। ঠাকুর পরিষ্কার বলে দিয়েছে। তাই আমাদের কিন্তু খুব হুঁশিয়ারি সাবধানের সঙ্গে আমরা যারা ইষ্টের কাজে যুক্ত আছি, যারা আমরা বিভিন্ন কাজে বেরোই, যারা অর্ঘ্য আমরা সংগ্রহ করি, কোন পার পাশে অর্ঘ্যটা সংগ্রহ করছি এটা যেন আমাদের সচেতন থাকা উচিত। যে পারপাসের জন্য অর্ঘ্যটা নিচ্ছি, খরচা সেই পারপাসেই করতে হবে। একটু এদিক ওদিক হলে কিন্তু তার ফল আমাকেই ভোগ করতে হবে। আমরা বলি না অনেক সময় কিছু হয়ে গেলে যে এ তো এত ইষ্টপ্রাণ, এত কিছু করে তারপরে এরকম অঘটন ঘটলো কেন? আম হল ঠাকুর বলে দিয়েছেন তো কি করে কেন ঘটছে, কেন ঘটবে, দায়ী তো আমি। আমি যদি ঠিকঠাক করে না চলি, তার তো সোজা না ধর্মের জীবনটা আবার খুব সোজা।
ঠাকুর আবার বানিয়ে দিচ্ছেন, ইষ্টভৃতি স্বস্ত্যয়নীর ভিক্ষা করতে হলেই বুঝিস, যাজন সেবায় ভিক্ষাদাতায় করতে পূরণ হয়ই জানিস। আহ, আবার ঠাকুর প্রশ্ন করা হলো, ঠাকুর নিজের সবটা চলে অথচ ইষ্টভৃতি বেলায় ভিক্ষা করে, দেখেন তো প্রশ্ন। এমনিতে কোনো অভাব নেই, যখন ইষ্টভৃতি কথা আসে তখনই নাকি তার অভাব হচ্ছে। তাহলে যদি নিজের সবটা চলে যাচ্ছে অথচ ইষ্টভৃতি বেলায় ভিক্ষা করছে, তাহলে ঠাকুর বলছেন আহার উপভোগে আহরণ করে ইষ্টের বেলায় ভিক্ষা। আহার উপভোগে আহরণ করে, সেখানে কোনো কিছু অভাব নেই, কিন্তু ইষ্টের বেলায় ভিক্ষা। সেবা বিমুখ ভিক্ষা জীবী এমনই তাদের শিক্ষা। সেই ভিক্ষাটা কিন্তু সেবা দিয়ে হচ্ছে না, সেবা বিমুখ ভিক্ষা। আবার বলছেন সামর্থ্যে করি অপলাপ, কর্মে অলস পর ভুক, ঠকিয়ে পাবার ফন্দি বাজি, পটুতাতেই মারতে তু। সামর্থ্য আছে কিন্তু সে কর্মে অলস, সে পরের ওপর নির্ভরশীল, ভিক্ষার ওপর নির্ভরশীল। এইভাবে সে কাকে ঠকাচ্ছে? নিজেই ঠকছে। আবার ঠাকুর বলছেন পারগতায় ফাঁকি দিয়ে ইষ্টভীতি স্বস্ত্যয়নীর পন্থা তাকতেও ভিক্ষা করা খোড়া কোটা দৈন্য ব্যাধির। আহ, বলে দিলেন ঠাকুর যে আমি আমার পারগত আমি আছি আমার, তো সেইটাকে ফাঁকি দিয়ে আমি ইষ্টভীতি স্বস্ত্যয়নীর জন্য আমি ভিক্ষা করতে যাচ্ছি। ঠাকুর বলে ওইটা তোমার কিসের খোরাক হলো? ওইটা তুমি তোমার আরো দৈন্য ব্যাধি এর খোরাকটা তুমি করলে। তখন প্রশ্ন করছে আবার যে একজনের কিছু নেই, সেও যদি নিজের চেষ্টাকে না বাড়িয়ে শুধু ভিক্ষার উপর নির্ভর করে তাহলে কি হবে? তখন ঠাকুর বলে দিলেন সামর্থ্যের করে অপলাপ, করলে ভিক্ষা হয় রে পাপ। দেখেন সামর্থ্য আছে, সেটাকে আমি কাজে না লাগিয়ে আমি ভিক্ষা করতে গেলাম। ঠাকুর বলছেন সামর্থ্যের করে অপলাপ, করলে ভিক্ষা হয় রে পাপ। ইষ্টভৃতি ভিক্ষা করা হীন সামর্থ্যের এই তো ধারা। বলছে তুমি তোমার সামর্থ্য বাড়াও তো অর্জন করার জন্য, সেটাকে না করে আমি ভিক্ষাবৃত্তি অবলম্বন করতে যাই সেটা মহাপাপ। এতে তুমি তোমার সমর্থনটাকে আরো নিচের দিকে নিয়ে চলে যাচ্ছ। ঠাকুর আবার বলছেন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী ভিক্ষা করেই সারতে চায়, হামেশা ভিক্ষা এমন জনায় দিলেও দৈন্য রয়েই যায়।
ঘুচবে না দৈন্য যদি আমি এই ভিক্ষা করেই সারতে চাই। ঠাকুরকে আবার প্রশ্ন করছে, ঠাকুর ইষ্টভৃতি ভিক্ষার নিয়মটা তাহলে কি? একজনের কাছে কি বারবার ভিক্ষা চাওয়া যায়, করা চলে? অদ্ভুত প্রশ্ন, এটার ইঙ্গিত অনেক কিছু, আমি যেটা বুঝেছি। ঠাকুর বলছেন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী ভিক্ষাই করতে হয়ই যাদের, আঁচলে মুষ্টির অধিক তন্ডুল ভিক্ষা নিতে নাইকো তাদের। আমার তো চাহিদা আনলিমিটেড, আমি শুধু মানুষকে চেয়েই যাচ্ছি, দাও গো দাও গো দাও গো। মানুষ তো দেখছি এখন এই সাদা ড্রেস পরা দেখলি লুকিয়ে যায়, এই বুঝি আবার কিছু চেয়ে বসলো রে। আর ঠাকুর কি বলে দিলেন, ইষ্টভৃতি স্বস্ত্যয়নী ভিক্ষাই করতে হয়ই যাদের, আঁচলে মুষ্টিত অধিক তুণ্ডুল ভিক্ষা নিতে নাইকো তাদের। আবার বলছেন বার আঁচলে মুষ্টি ভিক্ষায় ইষ্টভৃতি সিদ্ধ হয়, পঁচিশ আঁচল মুষ্টি ভিক্ষায় স্বস্ত্যয়নী সজাগ রয়। ভিক্ষা নিলে তিনটে দিন নিতে নাইকো তাহার কাছে, অমনি ভিক্ষা একের কাছে অবসাদ দোষ অনেক আছে। আর কি বলতে বাকি রাখলেন ঠাকুর, আমার সময় যেহেতু শেষ, এটা মানতেই হয়। আরো অনেক ছিল এর মধ্যে প্রশ্ন, আরো অনেক কিছু, আবার ভবিষ্যতে কোনো সুযোগ পেলে তুলে ধরার চেষ্টা করব। খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় আরো আছে। ভাতৃভোজ্য কেন নিতে হয়, কেন দিতে হয়, দক্ষিণা কেন দিতে হয়, নিতে হয়, আবার কোনো সুযোগ হলে বলা যাবে। যাই হোক, সময় যেহেতু শেষ, সেটাকে মানতেই হয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই নাম ধ্যান করবেন। যত করবেন, যত আগুনে সেদ্ধ হবে, ভেতরে যে কয়লাটা আছে তত পুড়ে পুড়ে রংটা পাল্টে যাবে। আর ডিফিউজ করতে ভুলবেন না। আর এই আধার প্যান লিঙ্কটা এই মুহূর্তে সব থেকে বড় ইষ্ট নির্দেশ। এর অনেক গুরুত্বপূর্ণ কারণ অনেক আছে, আলাপনিতে হলে নয় বলা যাবে। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Joyguru সত্য আমার, Joyguru, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
Joyguru দাদা, Joyguru. খুব সুন্দর আমার শ্রদ্ধেয় Hironmoy Saha দাদা Istaprasanga করলেন। আজকে বিষয় ছিল ইষ্টভৃতি, যে ইষ্টভৃতি আমাদের নিজ হাতে প্রদান করতে হয়, আর আহার্য আহারের আনুপাতিক ইষ্টভৃতি করতে হয়। তিরিশ দিনের মাথায় ইষ্টভৃতি পাঠাতে হয়। ইষ্টভৃতি না করলে অনেক বিপদ আপদ নেমে আসে জীবনে। ইষ্টের চেয়ে অন্য কেউ আপন হলে ছিন্ন ভিন্ন তার জীবন হয়। অসমর্থ হলে ভিক্ষা করেও ইষ্টভৃতি করতে হয়। আর যদি পারগতা থাকে, থেকেও যদি ভিক্ষা করি তাহলে সেটা মহাপাপ করা হয়। আর দিব্য অর্ঘের কথা বললেন, তারপরে আমাদের নাম ধ্যানের কথা বললেন, নাম ধ্যান করতে হবে।
তাহলে আমরা সিদ্ধ হতে পারবো। খুব সুন্দর আমরা আলোচনা শুনলাম, আমরা প্রতি প্রত্যেককে সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ ইষ্টোৎসব জীবন প্রার্থনা করি। Joyguru দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনে তার প্রতি আমাদের তন্ময় করে তুলবেন। Joyguru.